টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। নিজের দুঃখ অন্যের কাছে প্রকাশ করতে নেই, সমবেদনার স্বরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় পেলে আঘাত করবে। কলম যতই দামি হোক না কেন, ভেতরে যদি কালি না থাকে তাহলে তা মূল্যহীন। আর মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভেতরে যদি বিবেক না থাকে তাহলে তা মূল্যহীন। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিন থেকে যায়। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণে হারায়। তুফানের মধ্যে জাহাজ আর অহংকারের মধ্যে ব্যক্তিত্ব ডুবে যায়। মাঝে মাঝে মনে হয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। তাদের কখনোই ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে। একটা কথা কি জানো তো, তোমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশাই আমার ভালো না থাকার কারণ। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরে তাকায় না। পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পর। কোনো একদিন তুমিও আফসোস করে বলবে, ওর সাথে ভালোবাসার অভিনয় করে ঠকানোটা উচিত হয়নি। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কিছু মানুষ খুব কম সময়ের জন্য আমাদের জীবনে আসে আর রেখে যায় সারা জীবন ভুলতে না পারার মতো স্মৃতি। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে মানুষের ব্যবহার আর স্মৃতিগুলো। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকা যায় না। আমার সোজা হিসেব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সবসময় আছি। জীবনের সব লড়াই একাই লড়তে হবে, সবাই শুধু সান্ত্বনা দিয়ে যাবে, কিন্তু কেউ কখনো পাশে থাকবে না। যে আজকে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবে। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ।